আসসালামু আলাইকুম আজকের বই প্যারাডক্সিক্যাল সাজিদ লিখেছেন আরিফ আজাদ পড়ছি আমি কাজী সাইমুম আল সাকিব আমি রুমি ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উবু হয়ে বসে আছে খটখট কি যেন টাইপ করছে হয়তো আমি জগ থেকে পানি ঢালতে লাগলাম প্রচণ্ড রকম তৃষ্ণার্ত তৃষ্ণায় বুক ফেটে যাবার জোগাড় সাজিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল কিরে কিছু হইল আমি হতাশ গলায় বললাম না তার মানে তোকে এক বছর ড্রপ দিতেই হবে সাজিদ জিজ্ঞেস করল আমি বললাম কি আর করার আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন সাজিদ বলল তোদের এই এক দোষ বুঝলি দেখছিস পিওর অ্যাটেন্ডেন্সের কারণে এক বছর ড্রপ খাওয়াচ্ছে তার মধ্যেও বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন ভাই এইখানে কোন ভাড়াটা তুই পাইলি বলতো সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার আমি আর সাজিদ রুমমেট সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজিতে পড়ে প্রথম জীবনে খুব ধার্মিক ছিল নামাজ কালাম করত, বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন এগনোস্টিক হয়ে পড়ে আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে ধর্মকে এখন সে আবর্জনা জ্ঞান করে তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ আর ঈশ্বর ধারণাটাই এই রকম স্বার্থন্বেষী কোনো মহলের মস্তিষ্ক প্রসূত সাজিদের সাথে এই মুহূর্তে তর্কে জড়াবার কোনো ইচ্ছে আমার নেই কিন্তু তাকে একদমই ইগনোর করে যাওয়া যায় না আমি বললাম আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারতো ঠিক না সাজিদ বলল আরে খারাপ হবার আর কিছু বাকি আছে কি আমি বললাম হয়তো সাজিদ বলল যেমন আমি বললাম এমনও তো হতে পারত ধর আমি সারা বছর পড়াশোনা করলাম না পরীক্ষায় ফেল মারলাম এখন ফেল করলে আমার এক বছর ড্রপ যেত হয়তো ফেলের অপমানটা আমি নিতে পারতাম না আত্মহত্যা করে বসতাম সাজিদ হা হা করে হাসা শুরু করল বলল কি বিদ্ঘুটে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই এই বলে সে আবার হাসা শুরু করল হাসি। রাতে সাজিদের সাথে আমার আরেক দফা তর্ক হলো সে বলল আচ্ছা তোরা যে স্রষ্টায় বিশ্বাস করিস কিসের ভিত্তিতে আমি বললাম বিশ্বাস দু ধরনের একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস অনেকটা শর্তরূপে বিশ্বাস বলা যায় অন্যটি হল প্রমাণ ছাড়াই বিশ্বাস সাজিদ হাসল সে বলল দ্বিতীয় ক্যাটাগরিকে সোজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল বুঝলি আমি তার কথায় কান দিলাম না বলে যেতে থাকলাম প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না পড়লেও খুবই এই বিশ্বাস এতই দুর্বল যে হঠাৎ হঠাৎ পাল্টায় সাজিদ এবার নড়ে চড়ে বসল সে বলল কিরকম আমি বললাম এই যেমন ধর সূর্য আর পৃথিবীকে নিয়ে মানুষের একটি আদিম কৌতূহল আছে আমরা আদিকাল থেকেই এদের নিয়ে জানতে চেয়েছি ঠিক না সাজিদ বলল হুম ঠিক আমি বললাম আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ঠিক সাজিদ বলল হ্যাঁ আমি বললাম আমরা এক একটা ছিলাম আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্যটা আসলে কি সেই সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময়ে নানান তত্ত্ব আমাদের সামনে এনেছেন পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি টলেমি কি বলেছিল সেটা নিশ্চয়ই তুই জানিস সাজিদ বলল হ্যাঁ সে বলেছিল সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে আমি বললাম একদম তাই কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিউরিতে বসে আছে নেই কিন্তু কি জানিস এই টলেমির থিউরিটা বিজ্ঞান মহলে টিকে ছিল পুরো ২৫০ বছর ভাবতে পারিস ২৫০ বছর পৃথিবীর মানুষ যাদের মধ্যে আবার বড় বড় বিজ্ঞানী ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল তারাও বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে এই ২৫০ বছরে তাদের মধ্যে যারা মারা গেছে তারা এই বিশ্বাস নিয়েই মারা গেছে যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে সাজিদ সিগারেট ধরালো সিগারেটের ধোয়া ছাড়তে ছাড়তে বলল তাতে কি? তখন তো আর টেলিস্কোপ ছিল না তাই ভুল মতবাদ দিয়েছে আর কি পরে নিকোলাস নিকাস এসে তার থিওরিকে ভুল প্রমাণ করল না আমি বললাম হ্যাঁ কিন্তু কোপার কোপারনিকাসও একটা মস্ত বড় ভুল করে গেছে সাজিদ প্রশ্ন করল কিরকম আমি বললাম অদ্ভুত এটা তো তোর জানার কথা যদিও কোপারনিকাস টলমির থিউরির বিপরীত থিউরি দিয়ে প্রমাণ করে দেখিয়েছিলেন যে সূর্য পৃথিবীর চারপাশে নয় পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে কিন্তু তিনি এক জায়গায় ভুল করেন এবং সেই ভুলটাও বিজ্ঞান মহলে দর্পে ছিল গোটা পঞ্চাশ বছর সাজিদ বলল কোন ভুল আমি বললাম উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে কিন্তু সূর্য ঘোরে না সূর্য স্থির কিন্তু আজকের বিজ্ঞান বলে না সূর্য স্থির নয় সূর্য নিজের কক্ষপথে অবিরাম ঘূর্ণায়নরত অবস্থায় সাজিদ বলল সেটা ঠিক বলেছিস কিন্তু বিজ্ঞানের এমনই নিয়ম যে এটা প্রতিনিয়ত পরিবর্তিত হবে এখানে শেষ বলে বা ফাইনাল বলে কিছুই নেই আমি বললাম একদম তাই বিজ্ঞানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই একটা বৈজ্ঞানিক থিওরি দুই সেকেন্ডও টেকে না আবার আরেকটা দুইশো বছরও টিকে যায় তাই প্রমাণ বা দলিল নিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না এটাকে আমরা বড়জোর চুক্তি বলতে পারি চুক্তিটা এরকম তোমায় ততক্ষণ বিশ্বাস করবো যতক্ষণ তোমার চেয়ে অথেন্টিক কিছু আমাদের সামনে না আসছে সাজিদ আবার নড়ে চড়ে বসল সে কিছুটা একমত হয়েছে বলে মনে হচ্ছে আমি বললাম ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা অস্তিত্ব হচ্ছে ঠিক এর বিপরীত দেখ বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার এই দৃঢ় পার্থক্য আছে বলেই আমাদের ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাস কথা বলা আছে বলা আছে এটা তাদের জন্য যারা বিশ্বাস করে যদি বিজ্ঞানে শেষ বা ফাইনাল বলে কিছু থাকত তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাই বলা হতো হয়তো বলা হতো এটা তাদের জন্যই যারা বিজ্ঞান মনস্ক কিন্তু যে বিজ্ঞান সদা পরিবর্তনশীল যে বিজ্ঞানের নিজের উপর নিজেরই বিশ্বাস নেই তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে সাজিদ বলল কিন্তু যাকে দেখি না যার পক্ষে কোনো প্রমাণ নেই তাকে কি করে বিশ্বাস করতে পারি আমি বললাম সৃষ্টিকর্তার পক্ষে অনেক প্রমাণ আছে কিন্তু সেটা বিজ্ঞান পুরোপুরি দিতে পারে না এটা বিজ্ঞানীদের সীমাবদ্ধতা সৃষ্টিকর্তার নয় বিজ্ঞান অনেক কিছুরই উত্তর দিতে পারে না লিস্ট করতে গেলে অনেক লম্বা একটা লিস্ট হয়ে যাবে সাজিদ রাগে রাগি গলায় বলল। ফাইজলামু করিস আমার সাথে আমি হাসতে লাগলাম বললাম আচ্ছা শোন বলছি তোর প্রেমিকার নাম না সাজিদ বলল এখানে প্রেমিকার ব্যাপার আসছে কেন আমি বললাম আরে বল না আগে সাজিদ বলল হ্যাঁ আমি বললাম কিছু মনে করিস না কথার কথা বলছি ধর আমি মৃতুকে ধর্ষণ করলাম রক্তাক্ত অবস্থায় মৃতু তার বেডে পড়ে আছে আরও ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস সাজিদ বলল হুম আমি বললাম এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা কর দেখি মৃতুকে ধর্ষণ করায় কেন আমার শাস্তি হওয়া দরকার সাজিদ বলল ক্রিটিক্যাল কোয়েশ্চেন এটাকে বিজ্ঞান দিয়ে কীভাবে ব্যাখ্যা করব। আমি একটু হেসে নিলাম তারপর বললাম আগেই বলেছি এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানে নেই সাজিদ বলল কিন্তু এর সাথে স্রষ্টার বিশ্বাসের সম্পর্ক কি আমি বললাম সম্পর্ক আছে স্রষ্টার বিশ্বাসটাও এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষেরা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য প্রমাণাদি দিয়ে প্রমাণ করতে পারবো না স্রষ্টা কোনো টেলিস্কোপে ধরা পড়ে না ওনাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে বের করা যায় না ওনাকে জাস্ট বিশ্বাস করে নিতে হয় সাজিদ এবার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে বসল সে বলল ধুর কী সব বাল বুঝালি। যা দেখি না তাকে হয় বিশ্বাস করে নেব আমি বললাম হ্যাঁ পৃথিবীতে অবিশ্বাসী বলে কেউ নেই সবাই বিশ্বাসী সবাই এমন কিছু না কিছুতে বিশ্বাস করে যা তারা আদৌ দেখেনি বা দেখার কোনো সুযোগও নেই কিন্তু এটা নিয়ে তারা প্রশ্ন তুলে না তারা নির্বিঘ্নে তাতে বিশ্বাস করে যায় তুইও সেরকম সাজিদ বলল আমি পাগল হয়েছিস আমি না দেখে কোনো কিছুতে বিশ্বাস করি না করবোও না আমি বললাম তুই করিস এবং এটা নিয়ে তোর মধ্যে কোনো দিন কোনো প্রশ্নও জাগেনি এবং আজকেও এই আলোচনা না করলে হয়তো জাগতও না সে আমার দিকে তাকিয়ে রইল বললাম জানতে চাস সাজিদ বলল হুম আমি বললাম আবার বলছি কিছু মনে করিস না যুক্তির খাতিরে বলছি সাজিদ বলল বল আমি বললাম আচ্ছা তোর বাবা মার মিলনে যে তোর জন্ম হয়েছে সেটা তুই দেখেছিলি বা এই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্ক করেছে তোর জন্মের আগে হতে পারে তুই ওই ব্যক্তির ওই জৈব ক্রিয়ার ফল তুই এটা দেখিস নি কিন্তু কোনদিনও কি তোর মাকে এটা নিয়ে প্রশ্ন করেছিলি করিস নি সেই ছোটবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছিস এখনো তাকে বাবা ডাকছিস যাকে ভাই হিসেবে জেনে আসছিস তাকে ভাই বোনকে বোন তুই না দেখেই এসবে বিশ্বাস করিস না কোনোদিন জানতে চেয়েছিস তুই এখন যাকে বাবা ডাকছিস তুই আসলেই তার ঔর জাত কিনা জানতে চাসনি বিশ্বাস করে গেছিস এখনো করছিস ভবিষ্যতেও করবি স্রষ্টার অস্তিত্বের বিশ্বাসটাও ঠিক এমনই রে এটাকে প্রশ্ন করা যায় না সন্দেহ করা যায় না এটাকে হৃদয়ের গভীরে ধারণ করতে হয় এটার নামই বিশ্বাস সাজিদ উঠে বাইরে চলে গেল ভাবলাম সে আমার কথায় কষ্ট পেয়েছে হয়তো পরের দিন ভোরে আমি যখন ফজরে নামাজের জন্য অজু করতে যাব দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়েছে আমি তার মুখের দিকে তাকালাম সে আমার চাহনির প্রশ্নটা বুঝতে পেরেছে সে বলল নামাজ পড়তে উঠেছি